হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আরেক ডেইলি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি সকাল শুরু করেছি, দেখুন কি দিয়ে, গতকালকের আলু ভাজি ছিল, সেটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে। আর এখানে এই যে রুটি ফ্রোজেন করে রাখা ছিল গতকালকের রাত্রের, সেটা আছে। আর এখানে আমি আমার নাস্তা রেডি করে রেখেছি, কারণ এখন আমার হাজবেন্ড ওঠেনি। এখানে এর আগে কিন্তু আমি সবজি কেটে রেখেছি, চাল, মানে আমার একটা অভ্যাস হলো কি, সকালে উঠি যত কাজ আছে সব শেষ করব, শেষ করে মানে রান্না বান্না যত জোগাড় আছে সব শেষ করে আমি দেন হচ্ছে আমার নাস্তাটা খাবো। আর এখানে আমি নাস্তা শেষ করে রুটির সাথে, রাত্রে তো রুটি খাওয়া হবে, এই জন্য রুটির সাথে ভাজিটা করে নিচ্ছি। আর দুপুরের জন্য মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাচ্ছে, ভাতের সাথে ডিম দেওয়া হচ্ছে আমার ছেলের জন্য। আর এখানে এই যে দুপুরে চলে আসলাম, দুপুরে কি কি রান্না করলাম। এখান থেকে আমার ছেলেকে যেহেতু খাইয়েছি, এখান থেকে একটু একটু করে নিয়ে এখানে একদম শীতের সব রকম সবজি দিয়ে মাছ রান্না করেছে। এটা যে কি মজা, আমার কাছে অনেক ভালো লাগে। অনেক সব কিছু দেখিয়ে দিলাম আপনাদের সাথে। আমার রান্না অনেক বেশি ভালো না, মানে কোনো রকম আর কি, খাওয়া যায় চলে। এখানে শুকনো বড়ি, আমি কয়েকটা বড়ি, আমার হাজব্যান্ড বড়ি এনেছিল, সেখান থেকে কিছু বড়ি শেষে খাওয়া হয় নাই, ওগুলো আমি শুকিয়ে নিয়েছি। শুকনো বড়ি, বড়ইটা শুকিয়ে খেলে অনেক ভালো লাগে আমার কাছে, এটা ঘ্রাণ আসে। দেখুন মনে হচ্ছে যেন খেজুরের মতো দেখা যাচ্ছে। আর রাত্রে আমাদের বাসার নিচে রাত্রে খিচুড়ি রান্না করছে, সেখান থেকে আমাকে খিচুড়ি দিয়ে গেছে, এত বেশি মজা। মানে আমাদের বাসার নিচে সবাই মিলে যখন কিছু যেটাই রান্না করুক আমার এত ভালো লাগে। এই সবসময় এই ঝোল খিচুড়িটা রান্না করতো, কিন্তু এবার ভুনা খিচুড়ি করছে। অনেক বেশি রান্না করে তো সেজন্য হয়তো একটু স্বাদ বেশি হয়, সবাই একটু একটু করে নাড়াচাড়া দেয়, সব অনেক বেশি মজা হয়। দেখুন আলু দিছি কিন্তু আপনাদের দেখিয়েছি, আলু আমার অনেক বেশি প্রিয়, মানে আমি যাই রান্না করি সেটার মধ্যে আলু থাকতেই হইব, মানে প্রত্যেক দিনের খাবারে আলু থাকতেই হইব। আমার ছেলেও অনেক বেশি আলু পছন্দ করে, তো আলু ছাড়া ভাতই খায় না। আর দেখুন আমি এখানে এত মজা।
আমার নেক্সট Daily vlog পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।